আসসালামু আলাইকুম, Phone Hat থেকে আমি মেহেদি আজকে চলে আসছি আপনাদের জন্য কিছু কালেকশন নিয়ে। এখানে বেশ কিছু কালেকশন আছে। আমরা আপনাদেরকে শুরুতে একটা ধামাকা অফার দিয়ে দিচ্ছি ফোন হাটের পক্ষ থেকে। আর আমাদের দুইটা অফার চলতেছে অলরেডি, ধরেন এখন ইনস্টাম একটা আর নেক্সট ডে আরও একটা পাচ্ছেন। এটা প্রতিটা প্রোডাক্টের সাথে আর কি ওইটা আপনারা অফার নিতে পারবেন। তো ফার্স্টে এক নাম্বার যে অফারটা, পনেরোশো টাকায় স্মার্টফোন, দুইটা ফোন আমরা পার পার পিস পনেরোশো টাকা করে দিতেছি। এটা হলো গা যারা আগামীকালকে সকাল ফার্স্ট আওয়ারে যে সবার আগে আসবেন তার জন্য এই প্রাইস থাকবে পনেরোশো টাকায়। দুজন ব্যক্তি পাবেন সবার আগে যে আসবেন আগামীকালকে, তো এর জন্য পনেরোশো টাকায়। এটা হচ্ছে গিয়ে আপনার এক জিবি র্যাম এবং আট জিবি স্টোরেজের ফোন, তো ফোর জি সাপোর্টেড। এটা হলো ম্যাক্সিমাস কোম্পানির, মডেল হচ্ছে ডি সেভেন, মাত্র পনেরোশো টাকায় এই অফারে থাকতেছে। সকালবেলা ফার্স্ট আওয়ারে যে সবার আগে আসবেন এই প্রোডাক্ট দুজন কাস্টমার নিতে পারবেন। এই হলো আমাদের অফার। আর আরেকটা অফার হচ্ছে আমাদের ফোনহাটের পক্ষ থেকে একটা রেফেল অফার চলতেছে। এটা আলহামদুলিল্লাহ আমাদের টার্গেটের কাছাকাছি, পনেরোশো ফোন সেল করলে আমরা রেফেলটা করব, ওটা আমরা টার্গেট নিয়েছিলাম। অলরেডি আমাদের প্রায় এগারোশো প্লাস সেল হয়ে গেছে, প্রায় বারোশোর কাছাকাছি। আর তিনশো ফোন সেল করলে আমরা খুব দ্রুত রেফেলটা দিয়ে দিব। তো আর তাছাড়া আমাদের ফোনহাটের প্রোডাক্টের প্রাইসের ব্যাপারেও আমরা যতটুকু পারি আপনাদেরকে কম দামে দেওয়ার চেষ্টা করতেছি এবং দিব ইনশাল্লাহ, এটা প্রতিশ্রুতি প্রতিশ্রুতি দিচ্ছি। এবং কোয়ালিটি সম্পন্ন। আমরা আপনারা যারা আমাদের থেকে ফোন নিচ্ছেন আলহামদুলিল্লাহ, আমাদের যারা অনলাইনে বেশিরভাগ কাস্টমার যারা নেন ইনশাল্লাহ যেমন বলে এমনই পাঠাই বা এমনই পাচ্ছে, এবং আপনারা নিঃসন্দেহে প্রোডাক্ট আমাদের কাছে নিতে পারেন এবং আস্থা ভরসা আমাদেরও রাখতে পারেন। আমরা আমাদের সরাসরি দোকানে আসলেও আমরা আপনাদেরকে সর্বোচ্চ সাপোর্ট এবং বিহেভ করার চেষ্টা করি ইনশাল্লাহ, আস্থা ভরসা রাখতে পারেন। আমাদের যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমরা শুধরে নেব। আমাদের স্টাফ যারা আছে বা আমরা যারা আছি সবাই মিলে ইনশাল্লাহ আমরা একটা পরিবার, আপনারা আমাদেরকে সাপোর্ট দেন, আপনারা আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ। আমরা আজকে আপনাদেরকে যে প্রোডাক্টগুলো দেখাই দেবো বেশি বড় করবো না, কথা অনেক বেশি হয়ে যাচ্ছে। তার মাঝেও আমি আপনাকে ফার্স্টে ওয়ান প্লাস একটা প্রোডাক্ট দেখা যায় নাইন আর, মাত্র পনেরো হাজার টাকা। ওয়ান প্লাস নাইন আর পনেরো হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি। আজকে ভিডিওটা কিন্তু চমক হচ্ছে। এরপর হচ্ছে গিয়ে one Huawei P thirty pro, যেটার দাম ছিল প্রায় সত্তর হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকায় বক্স চার্জার সহ আট একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এই ফোনটা নিতে পারেন। এবং এটাতে লাইকা লেন্স ইউজ করা হচ্ছে, খুব সুন্দর। তো আরেকটা হচ্ছে ইনফিনিক্সের কম দামে মাত্র দশ হাজার পাঁচশো টাকায় বক্স চার্জার সহ খুব সুন্দর, ছয় জিবি একশো আঠাশ জিবি, একদম র্যান্ডম ইউজ করার জন্য এই প্রোডাক্টটা নিতে পারেন, খুব সুন্দর রাফ অ্যান্ড ইউজ করার জন্য। এরপর হচ্ছে কি চলে যাবো হচ্ছে গিয়ে আপনার এরোজের ফিফটি ওয়ান সি, মাত্র পনেরো হাজার টাকায় নিতে পারবেন এই প্রোডাক্টটা, এক পিস আছে। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে আপনার মোটরোলার একটা প্রোডাক্ট আছে, মোটরোলা জি চুয়ান্ন, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দাম হলো মাত্র সতেরো হাজার টাকায়, বক্স আছে, এই ফোনের চার্জার নাই, চার্জার লাগলে আমাদের কাছে আছে নিতে পারবেন। বারো দুশো ছাপ্পান্ন সতেরো হাজার টাকা বেস্ট ফোন এবং চার্জ থাকবে অনেক ভালো, পাঁচ হাজার এমপের ব্যাটারি। তেরো হাজার পাঁচশো টাকায় মোটরোলা জি চৌত্রিশ ফাইভ জি আট জিবি একশো আঠাশ জিবি নিতে পারেন, খুব সুন্দর অফার প্রাইস। এরপর হচ্ছে গিয়ে মোটরোলার এজ ফোরটি, যেটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এজ ফোরটি আমাদের কাছে আছে, খুব সুন্দর ফোন, একদম র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন। মোটরোলা এজ ফোরটি দাম থাকবে তেইশ হাজার পাঁচশো টাকায় অফার প্রাইস। এরপর হচ্ছে গিয়ে আপনার মোটরোলার জি মোটরোলার এজ ফোরটি নিউ বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা অফার প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় যারা নিতে চান, এক পিস প্রোডাক্ট আছে। মোটরোলা ফিফটি ফিউশন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়, আট জিবি একশো আঠাশ জিবি, শুধু ডিভাইস কন্ডিশন ভালো আছে, খুব সুন্দর ফোন, রাফ অ্যান্ড টাফ ইউজ করে নিতে পারেন। মোটরোলা এজ ফিফটি ফিউশন আট জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, একদম একশো একশো অথেন্টিক। এটা দাম রাখবো হচ্ছে গিয়ে মাত্র চব্বিশ হাজার টাকায়। এরপর হচ্ছে গিয়ে ভিভোর একটা প্রোডাক্ট আছে মাত্র বারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন, ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমপের battery, dual SIM, side mounted fingerprint, খুব সুন্দর একটা ফোন নিতে পারেন। এরপর হচ্ছে একটা দেখা হচ্ছে ভিভোর বি পঁচিশ প্রো, এই প্রোডাক্টটা curve display, in display fingerprint, random use করে নিতে পারেন, খুব সুন্দর, বক্স চার্জার সহ আছে। এমনি রেগুলার প্রাইস হলো চব্বিশ হাজার পাঁচশো, এটা আমাদের কালকের জন্য যারা নিতে চান তেইশ হাজার পাঁচশো টাকা পড়বে। এরপর হচ্ছে ভিভো ভি ফোরটি লাইট ছাব্বিশ হাজার পাঁচশো টাকার প্রোডাক্ট মাত্র পেয়ে যাচ্ছেন তেইশ হাজার পাঁচশো, বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি স্টোরেজের বক্স চার্জার সহ, বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি, যাদের র্যাম রোম বেশি দরকার ভিভো ভি ফোরটি লাইট খুব সুন্দর, জাস্ট কাভার একটু দাগ আছে বডিতে, তাছাড়া কোনো সমস্যা নাই, খুব সুন্দর একটা প্রোডাক্ট। তারপর হচ্ছে গিয়ে আপনার ওপোর F twenty one S pro, যে প্রোডাক্টটা আট জিবি একশো আঠাশ জিবি, রেগুলার সেল প্রাইস হচ্ছে ষোলো হাজার পাঁচশো, যারা নিবেন এটা দাম রাখবো পনেরো হাজার টাকা, বক্স চার্জার সহ আছে, এইটটি ফাইভ পার্সেন্ট কন্ডিশন আছে, যেটা হালকা পাতলা একটু কাভারের ঘষা দাগ আছে, ডেন্ট আছে, তো ব্যাকসেলে এমনি কোনো দাগ নাই, ডিসপ্লেতে দাগ নাই, এমনি বডিতে একটু দাগ আছে, তো এর জন্য আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র পনেরো হাজার টাকায়, আট জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার আছে। এরপরে হচ্ছে ওপো এ ষাট, নতুন দাম হলো প্রায় চব্বিশ হাজার টাকা, এ ষাট, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন, বক্স চার্জার সহ সম্পূর্ণ সবকিছু আছে এবং অফিসিয়াল ওয়ারেন্টি আছে ছয় মাসের, এটার দাম থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়। তারপর হচ্ছে কি আপনার শার্পের আর সিক্স, যেটা গেমিং ডিভাইস, খুবই সুন্দর, এটা একটা পপুলার একটা সেট, আপনাদের সবারই পছন্দ হবে, পছন্দ হওয়ার মতোই সেট, বারো জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার এমপের battery, Snapdragon triple eight processor, দাম হলো মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়, যারা নেবেন এটা অফার প্রাইস থাকবে। তারপর হচ্ছে লাইকা লেটেস্ট ফোন ওয়ান, এমনি রেগুলার প্রাইস আমাদের তেইশ হাজার পাঁচশো টাকা আছে, অফার প্রাইস দিয়ে দেবো মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং Leica latest phone one triple eight processor, curve display, in display fingerprint, natural camera display করা হয়েছে এই ফোনে, আপনারা নিতে পারেন। তারপর হচ্ছে চলে যাবো রিয়েলমির phone, Realme thirteen pro plus, বত্রিশ হাজার পাঁচশো, এক হাজার টাকা ডিসকাউন্ট, একত্রিশ হাজার পাঁচশো টাকায় বক্স চার্জার সহ, আট জিবি র্যামের সাথে চার জিবি এক্সটার্নাল মানে বারো জিবি র্যাম এবং আর দুশো দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ আছে এবং বক্স চার্জার সহ সম্পূর্ণ একেবারে বেস্ট লেভেলের একটা ফোন, ক্যামেরা এবং গেম খেলার জন্য এটা ফোন ভালো। তারপর হচ্ছে গিয়ে আপনার কোনো ইস্যু ইস্যু ছাড়া একদম র্যান্ডম ইউজ করবেন, দুই তিন দুই তিন বছর এই ফোনটা নিতে পারেন। রিয়েলমির ইলেভেন প্রো ফাইভ জি, এটার দাম রাখতেছি আট একশো আঠাশ বিশ হাজার টাকায় অফার প্রাইস, আর আট দুশো ছাপ্পান্ন একুশ হাজার টাকায়, বক্স চার্জার সম্পূর্ণ সব কিছু আছে। এরপরে এলজি ভেলভেট অফার প্রাইস মাত্র পনেরো হাজার টাকায়, এটা হালকা একটু আনফ্রেশের কারণে দিয়ে দিচ্ছি মাত্র পনেরো হাজার টাকায়। আর এটার এই সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে, এমনি উনিশ হাজার পাঁচশো, যারা কালকে নেবেন তাদের জন্য রেট থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো। এরপরে ষোলো হাজার টাকার বর্তমানে সেকেন্ড হ্যান্ড ডিভাইস এই সেটটা বিক্রি হচ্ছে ফাইভ এ ফাইভ জি, আমরা আমাদের কাছ থেকে অফার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকায়। দুইটা ডিভাইস আছে আমাদের কাছে, নিতে পারবেন মাত্র তেরো হাজার টাকায়। দুইটা ডিভাইস আছে, এই যে দুইটা ডিভাইস যার লাগে নিতে পারবেন। ছয় জিবি একশো আঠাশ জিবি এবং ক্যামেরা ভিডিওর জন্য অনেক ভালো, ফিজিক্যাল সিম শো আছে। তারপর হচ্ছে গিয়ে পিক্সেল সেভেন প্রো থাকবে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো, বারো একশো আঠাইশ, একশো পার্সেন্ট অথেন্টিক। তারপরে পিক্সেল সিক্স ছাব্বিশ হাজার টাকা রেট থাকবে, মার্কেটের সর্বনিম্ন রেট। পিক্সেল সিক্স প্রো যেটা বারো একশো আঠাশ, একদম র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন, খুব সুন্দর ক্যামেরা ভিডিও ভালো এবং চার্জের ব্যাকআপ ভালো থাকবে, কোনো ইস্যু নাই। সমস্যা হলে আপনার দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। পিক্সেল সিক্স মাত্র তেইশ হাজার টাকায় থাকবে, তারা নিতে চান। তারপর হচ্ছে পিক্সেল সেভেন, দুইটা কালার আছে আমাদের কাছে, lemon colour, white colour, black colour দিতে পারবো। দাম হলো পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে যারা কালকে নেবেন। আর এখানে একটা প্রোডাক্ট আছে মাত্র বাইশ হাজার টাকায়, সামথিং একটা ইস্যু আছে, এটা ছোট্ট একটা ইস্যু, যারা নিতে চান মাত্র বাইশ হাজার টাকায় পিক্সেল সেভেন অফার প্রাইস। এরপর হচ্ছে গিয়ে পিক্সেল সেভেন এ রেট থাকবে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়, একশো পার্সেন্ট অথেন্টিক এবং খুব সুন্দর প্রোডাক্ট। এরপরে আরেকটা প্রোডাক্ট আছে মোটরোলার, এই ফোনটা দেন, মোটরোলার একটা অফারে দিয়ে দিচ্ছি, মোটরোলা ফিফটি ফিউশন, রেট থাকবে মাত্র আঠারো হাজার টাকায়, মাত্র আঠারো হাজার টাকায় ফিফটি ফিউশন। ছোট্ট একটা ডট আছে, এই যে কালো ডট, এই কারণে আঠারো হাজার টাকা দিয়ে দিচ্ছি, তাছাড়া কোনো সমস্যা নাই। ফিফটি ফিউশন আঠারো হাজার টাকায়, আট জিবি একশো আঠাশ জিবি। তো যারা নিতে চান অবশ্যই খুব দ্রুত চলে আসুন Phone Hat যমুনা ফিউচার পার্কে। আপনারা আমাদের ভিডিওটা যারা দেখবেন যদি ভালো লাগে শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট করবেন। আর এখন ইদানিং দেখতেছি কমেন্টও করেন না, লাইকও দেন না, মানে এগুলো হলে কিপটামি করেন না, কিপটামি ছাড়েন, টাকা পয়সা তো লাগে না। তো অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।